আমানতদারি করবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তুনকাহুল মারআ বিআরবাইন, বিবাহ দেওয়া হয় ছেলে মেয়েকে চার জিনিস দেখে। মেয়ে বিয়ে দেওয়া হয়, মেয়ে বিয়ে করা হয় চার জিনিস দেখে। এক নম্বর লিজামালিহা, তার সৌন্দর্য দেখে। ওয়ালি মালিহা, তার মাল সম্পদ দেখে। ওয়ালি হাসবিহা, তার বংশীয় আভিজাত্য দেখে। ওয়ালি দীনিহা, এবং দিনদারিত্ব দেখে। ফাজফার বিজাতিদ্দিন তারিবাত ইয়াদাক, তুমি এই চার বিষয়ের ভিতরে শেষেরটা অর্থাৎ দিন দারিত্বকে বেছে নাও। ছেলের চেহারা ভালো না মেয়ের চেহারা ভালো এটা দেখো না, ছেলের টাকা পয়সা বেশি আছে এইটা দেখো না, মেয়ের বাপের টাকা পয়সা বেশি আছে এইটা দেখো না, ছেলের সার্টিফিকেট ভালো বংশ আভিজাত্য আছে এইটা দেখো না, মেয়ের পিতা বড় বিজনেসম্যান, বড় বংশীয় মানুষ, বড় চাকরিজীবী, বড় আমলা, মন্ত্রী, মিনিস্টার, এইটা দেখতে যেও না। তার দিনদারিত্ব দেখো, কোন ছেলের ভিতরে দিনদারিত্ব বেশি, কোন মেয়ের ভিতরে দিনদারিত্ব বেশি, এটা দেখো। ফাজফার বিদাতিদ্দিন, যদি সেটি না করো তারিবেত এদাক, তাহলে তোমার আফসোসের আর সীমা থাকবে না। বর্তমানে দেখা যায় হয়তো সৌন্দর্য দেখেছে, চামড়া পরিষ্কার, সম্পদ দেখেছে, বংশ আভিজাত্য দেখেছে, দিনদারিত্ব দেখে নাই, গুরুত্ব দেয় নাই, আফসোসের আর কুল কিনারা নাই। কি ছেলে বলেন আর মেয়ে বলেন, বেছে নিয়েছেন ওই রকম জাতের একটা মেয়ে, দিনদারিত্ব দেখেন নাই, আপনার আফসোসের কোন কিনারা থাকবে না। আপনি ছেলে বেছে নিয়েছেন, প্রথম তিনটির কোনোটা দেখেছেন বা তিনোটা দেখেছেন, শেষেরটা দেখেন নাই, দিনদারিত্ব দেখেন নাই, তাহলে মেয়েওয়ালা হয়ে আপনার আফসোসের সীমা থাকবে না। পেয়ারা হাজিরিন, ইসলাম আমাদেরকে পরিপূর্ণ জীবন প্রদান দান করেছে।
ইসলাম শান্তির অপর নাম। ইসলাম যে মানবে পুরাপুরি, সে পুরাপুরি শান্তি পাবে। সবচেয়ে বড় শান্তি হলো মানসিক শান্তি। মানসিক শান্তির উপরে শান্তি নেই, মানসিক সুখের উপরে সুখ নেই, মানসিক আভিজাত্যের উপরে আর কোনো আভিজাত্য নেই। না খেয়েও তার মনের ভিতরে শান্তি, জান্নাতের শান্তি বিরাজ করতে পারে, কারণ সে পরিপূর্ণ ইসলামের অনুসরণ করে, পরিপূর্ণ ইসলাম চর্চা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প তুষ্টতা, অল্পে তুষ্টি, এর ভিতরে আল্লাহ তাআলা এমন এক মজা দান করেছেন, কানাআত, অল্পে তুষ্টি, এর ভিতরে যে রাজত্ব আল্লাহ দিয়েছেন, বাদশাহী দিয়েছেন, এর উপরে আর কোনো বাদশাহী থাকতে পারে না। কোটি কোটি টাকা অসৎ পন্থায় আপনি উপার্জন করলেন, কিন্তু শান্তি কোনোদিন আপনি চোখে দেখতে পারবেন না। শান্তি নাই, টাকা পয়সার ভিতরে শান্তি নাই মিয়া, ধন সম্পদের মধ্যে শান্তি নাই, পদমর্যাদার মধ্যে শান্তি নাই। যে যত বড় ক্ষমতাবান তার শান্তি তত ক্রোশ ক্রোশ দূরে অবস্থান নিয়ে আছে। ক্ষমতাশালী যারা, তারা নিশ্চিন্তে রাত্রে একটু আনন্দ করে আরামের ঘুম ঘুমাইতেও পারে না। আল্লাহ তাআলা তাদের ঘুমের মতো এই নিয়ামতকে ছিনিয়ে নিয়েছেন, পারে না এরা। এজন্য পেয়ারা হাজিরিন, ইসলাম আমাদেরকে শান্তির বার্তা শোনায়, ইসলাম আমাদেরকে শান্তির আহ্বান করে, ইসলাম আমাদেরকে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, পুরা জিন্দেগিতে, রাষ্ট্রীয় জীবনে, সকল ক্ষেত্রে আমাদেরকে শান্তির মহাবাণী শোনায়। ইসলাম আমাদেরকে ব্যক্তি জীবনে শান্তি পাইতে উদ্বুদ্ধ করে। ইসলাম আমাদেরকে শেখায় তুমি নিজেও শান্তি লাভে ধন্য হও। ইসলাম আমাদেরকে শেখায় অন্যকেও তুমি শান্তি দাও। ইসলামের প্রতিটা শিক্ষার গুলো রহস্য এটা। ইসলাম যদি আপনি সত্যিকার অর্থে চর্চা করেন, আপনি ফুলফিল পুরাপুরি শতভাগ শান্তি পাবেন। টাকা পয়সা নাই, ধন নাই, দৌলত নাই, পেটে খাবার নাই, তারপর আপনার দিলের ভিতরে জান্নাতি মজা, এই মজা কেউ ছিনিয়ে নিতে পারবে না।
উলফত মে বরাবর কি ওয়াফা গো কে জফা গো, उल्फत में बराबर की वफा हो के जफा हो, हर चीज में लज्जत की अगर दिल में मजा हो, हर चीज में लज्जत की अगर दिल में मजा हो। আসল মজা, আসল শান্তি, আসল বাদশাহী হলো অন্তর জগতের বাদশাহী শান্তি। যদি ইসলাম আমি চর্চা করি, তবে শর্ত হলো গুণামুক্ত জিন্দেগি গঠন করতে হবে, সব ধরনের অন্যায় থেকে বেঁচে থাকতে হবে। সেটা আপনার দেখার অন্যায় হতে পারে, সেটা আপনার শোনার অন্যায় হতে পারে, সেটা বলার অন্যায় হতে পারে, চিন্তার অন্যায় হতে পারে, আয়ের অন্যায় হতে পারে, ব্যয়ের অন্যায় হতে পারে, আচার ব্যবহারের অন্যায় হতে পারে, ও বন্ধু ব্যক্তি জীবনের অন্যায় হতে পারে, পারিবারিক জীবনের অন্যায় হতে পারে, অর্থনৈতিক জীবনের অন্যায় হতে পারে, সামাজিক জীবনের অন্যায় হতে পারে, আর অর্থনৈতিক শুধু নয়, রাষ্ট্রীয় এবং রাজনৈতিক জীবনের অন্যায় হতে পারে। সব অন্যায় থেকে যদি আপনি দূরে থাকেন, তাহলে এই এমন এক বাদশাহী মালিক দান করবেন, এই বাদশাহী দুনিয়া পুরো পৃথিবী জোড়া বাদশাহদের ভিতরে খুঁজে পাওয়া যাবে না। শান্তি, শর্ত হলো শান্তি। আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর বিধান, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, আল্লাহ তাআলার আদেশ নিষেধ পালন, এর ভিতরেই প্রকৃত অন্তরের শান্তি। মাছ যেমন পানির ভিতরে শান্তি পায়, একজন মমিন মুসলমান সে আল্লাহ তাআলার হুকুম পালনের মধ্যে শান্তি পায়। মাছ পানির ভিতরে শান্তি পায় বটে, কিন্তু শর্ত আছে দুইটা। এক নম্বর, পানি গভীর হতে হবে। দুই নম্বর, পানি যেন গরম না হয়। পানি যদি কম হয়, মাছ ওই কম পানির ভিতরে শান্তি পায় না। পানি আবার গভীর যদিও হয়, পানি যদি গরম হয়ে যায়, ওই গরম পানিতে মাছ শান্তি পায় না। পরিপূর্ণ ইসলামের ভিতরে শান্তি, আংশিক মুসলমানিত্বের মধ্যে শান্তি নাই। নামাজ পড়লাম তো আর আমি রোজা রাখলাম না, রোজা রাখলাম তো আমি সুদ খাইলাম, ঘুষ খাইলাম, অন্যায় করলাম, আইল ঠেললাম, জুলুম করলাম, নির্যাতন করলাম, মিথ্যা বললাম, অন্যান্য গুনায় লিপ্ত হইলাম। গুনার সঙ্গে যদি সম্পর্ক থাকে, আপনি যত বড়ই পাগড়িধারী মুসলমান হন না কেন, আপনি সেই মজা খুঁজে পাবেন না যে মজার ওয়াজ আমি করছি, পাবেন না।
মজার জীবন, শান্তির জীবন পেতে হলে পাপ গুনার থেকে নিবৃত থাকতে হবে, পাপ গুনার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। পাপ এক তাপের নাম, পাপের অপর নাম কি? তাপ। এই তাপ আসে জাহান্নাম থেকে। জাহান্নাম থেকে মানুষের অন্তর জগতে ইবাদতের মাধ্যমে যে মজা এবং